নির্ধারিত সময় পেরিয়ে গেলেও দেখা মিলল না কেষ্টর। শনিবার সকাল এগারোটার মধ্যে বোলপুর মহকুমা পুলিশ আধিকারিকের অফিসে হাজিরা দেওয়ার নির্দেশ ছিল অনুব্রত মণ্ডলের, কিন্তু সময় গড়ালেও হাজির হননি তৃণমূলের এই প্রভাবশালী নেতা। তার বদলে এসডিপিও অফিসে পৌঁছন সাতজন আইনজীবী। অনুব্রতের আইনজীবীদের সূত্রে জানা গিয়েছে, তিনি বর্তমানে শারীরিকভাবে অসুস্থ এবং সেই কারণেই নির্ধারিত সময় মতো হাজির হতে পারেননি। পুলিশ সূত্রে খবর, অনুব্রত মণ্ডল আরও কিছু সময় চেয়েছেন এবং আইনজীবীদের সঙ্গেই আলোচনায় রয়েছেন। এই পরিস্থিতিতে ফের একবার কেষ্টকে নোটিশ পাঠালো বীরভূম জেলা পুলিশ। জানা গিয়েছে, শনিবারই দ্বিতীয় নোটিশ ইস্যু করা হয়েছে অনুব্রতর নামে। এবারও সময়সীমা চব্বিশ ঘন্টা, রবিবার সকাল এগারোটার মধ্যে বোলপুর এসডিপিও অফিসে হাজিরা দিতে বলা হয়েছে তাকে। অনুব্রতর হাজিরা এড়িয়ে যাওয়া পুলিশের নোটিশ নিয়ে ইতিমধ্যেই জোর চর্চা শুরু হয়েছে জেলা রাজনীতিতে।
কি বলো,
কারণ কি দেখালেন? কারণ কি দেখালেন?
কি দেখালেন?
অসুস্থতা নাকি অন্য কিছু?
অনুব্রত মণ্ডলের অনুব্রত মণ্ডল আজকে আসার কথা ছিল এগারোটায়।
কি কারণে এলেন না?
সৌজন্যমূলক সাক্ষাৎ। উনি কি আসবেন? অনুব্রত মণ্ডল আসবেন?
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।